দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের মোটামুটি বিগ সাইজের শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর মোটামুটি কিন্তু ভালো আমদানি হয় দর্শক এই হাটে, সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি হয়। ভালো আছেন বড় ভাই? দেখাশোনা চলছে? দুই একটা দাম দিলেন নাকি?
না, এটা দাম দেই নাই, অন্য ওই সাইডের থেকে অন্য জায়গার থেকে নিয়েছিলাম।
ও কিনছেন আপনি? আর হাটে মোটামুটি দেখার জন্য এসছেন, কালেকশন করবেন না?
দেখার জন্য আসছি যে কালেকশনে নাই তো, যে ইয়া উঠছে এগুলো
ও ফ্রিজিয়ান কিনবেন, ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, পছন্দ হচ্ছে না যেগুলো আছে।
আজকে তেমন না।
হ্যাঁ আচ্ছা। দর্শক এই পাশে কিন্তু আমরা রোস্তম ভাইকে দেখছি, এই যে এটাই নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। আমাদের কিন্তু বড় ভাইয়ের গরু এটি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
হাটের পরিবেশ কেমন বুঝতেছেন আজকে? পাটিপত্র কেমন বোঝা যায়?
মোটামুটি ভালো ভাই, হবে ইনশাল্লাহ।
মোটামুটি বেচা কিনা তো হবে। কয়টা মোটামুটি কালেকশন আপনাদের গরু কয়টা আছে?
আমাদের চারটে আছে।
চারটা গরু আছে মোটামুটি, কাছাকাছি তো দাম মনে হয় দিচ্ছে, আশা করা যায় বেচা কিনা হবে।
হ্যাঁ, অল্প কম বেশি আশা করা যায় বেচা কেনা।
এটা কেমন দাম রাখছে? ফ্রেমে তো বিশাল, লম্বা চড়া বেশ ভালো।
এটা পঁয়ত্রিশ চাচ্ছি ভাই,
পঁয়ত্রিশ একশো। দুধ কেমন আছে ভাই? তলা তো ভালো দেখা যায়।
দুধ আছে ছয় কেজি ভাই, একবারে ছয়।
ছয় লিটার, একটা নেই ছয় লিটার। এটা কি জাতে কি ভাই? এটা শাহিওয়াল না অন্য কিছু হবে?
এটা ভাই হলো ফিজিয়ান মিশাল আছে,
ফ্রিজিয়ান, জার্সি, জার্সি না জার্সি, হ্যাঁ জার্সি শাহিওয়াল মিক্সড,
জার্সি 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 ফিজিয়ান মিশাল আছে।
মিক্সড গরু গন্ধ দর্শক। ফলের বাচ্চা একটা মোটামুটি বৈশিষ্ট্য এসছে কিন্তু, জোড়া খিচড়ি। বাচ্চা এটা কোনটা ভাই?
এই যে এটা,
ষাঁড় বাচ্চা, বাচ্চা বাচ্চা তো ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কিন্তু মোটামুটি ছয় লিটার ভাই দুধের ধারণা দিচ্ছে। রিয়েল কি ছয় লিটার পাওয়া যাবে?
হ্যাঁ ছয় লিটার পাওয়া যাবে।
ছয় লিটারই পাওয়া যাবে। আর গাভী তো শরীর মনে হয় যে বাইরে ছিল একটু কম খাওয়াচ্ছে, শুকনো তো লাগে একটু কম।
হ্যাঁ একটু খাওয়া দাওয়া, হ্যাঁ বাচ্চা
বাচ্চা তো মোটামুটি ভালো হয়েছে। আর বাচ্চা সাইলের পার্সেন্ট আছে না নাভি ঝুলানো যে ফ্রিজিয়ানের ভিতরে আছে না?
হাইয়াল পার্সেন্ট একটু আছে,
তবে লাভি এই বাচ্চাগুলো কিন্তু লাভি ঝুলা বাচ্চাই ভালো, বৈশিষ্ট্য সম্পন্ন হয়। হ্যাঁ, গাভীর বয়স কেমন এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেশ কয়েকটা কিন্তু কাস্টম কাস্টমার দেখছি আমরা, দেখাশোনা চলছে। কেমন দাম পাইলেন মোটামুটি? কাস্টমার কেমন বলে?
না ভাই না, না
হ্যাঁ, এলা দামে হবে না, দেওয়া গেলে কো
কত বলেন? কত বলেন?
দেওয়া যাবে না।
না ভাই না,
হ্যাঁ, বিশ বলছি,
কত আপনার শেষ?
আমি লাস্টে সাতাশ চাচ্ছি।
তো বেশি তো ব্যবধান নয়, গরু হাটে তো এক কথাই হয় না, বলতে বলতেই হয়ে যাবে
দাও, দেওয়া গেলে দাও।
দর্শক, বলতে বলতেই কিন্তু হয়ে যাবে। বিশ সাতাশ। আর এই বাচ্চাগুলি কিন্তু লাভি ঝুলা বাচ্চা দর্শক, বাচ্চাগুলি কিন্তু দেখতে দারুণ হয়, ষাঁড় বাচ্চা।
বয়সও ভালো, ছয় দাঁত। আর মাথা কিন্তু সুন্দর দর্শক গাভীর, লম্বা চড়া ফ্রেমেও কিন্তু সুন্দর গাভী। ওলান তো ঢিল আছে, বাটও ভালো আছে,
তোমার কথা কইনি,
ওলানও ভালো আছে কিন্তু।
কথাই কইনি।
ভাই দেওয়া যাবে না, দেওয়া
না ভাই না, দাম কম আর এক দাম চাইনি আপনার কাছে।
ঠিক আছে ভাই, আমিও খারাপ দাম দেই নাই। ঠিক আছে, বাচ্চা ভালো আছে, সমস্যা নাই, দেওয়া যাবে না। এক হাজার বাড়ি দিলে হইবে, তাও হবে না।
শেষে কিন্তু একুশ দাম দিল দর্শক।
আড়া বাচ্চা গরুটা দেখে।
কত রুস্তম ভাই কত বললেন শেষে?
একুশ বলছি।
একুশ। ভাইরা শেষে কত চাইছে এটা?
হ্যাঁ, চার হাজার চা।
চব্বিশ। আর কোনগুলো ভাই আপনাদের? আচ্ছা একটা গরু যে বেচা কিনা হলো এখানে দেখলাম, এই যে এটা না?
ওই যে
আচ্ছা এটা কিন্তু বেচা কিনা হয়ে গেছে দর্শক। ষাঁড় বাচ্চা ছিল কিন্তু,
ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স, গাভীর বয়স চার দাঁত।
চার দাঁত গাভীর বয়স। গাভী কি দেশাল না সাইয়াল? এটা
এটা সালের মধ্যে একটু হালকা খাই অল্প আছে, হ্যাঁ হালকা পার্সেন্ট আছে।
হালকা পার্সেন্ট আছে। কতই কিনা কাটা হলো এটা?
এটা হলো পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো। বাচ্চা কিন্তু মোটামুটি পার্সেন্ট আছে সাইয়াল, গাভীর হালকা সাইয়ালের পার্সেন্ট আছে। বাচ্চার টাকা নিতে গেলে কিন্তু দুধ বাইর করা যাবে না দর্শক, পুরোটাই কিন্তু বাচ্চাকে খাওয়াইতে হবে। বয়সে ভালো, চার দাঁত বয়স। কিনলো কে এটা রুস্তম ভাই?
ভাই কিনলো ভাই, হ্যাঁ
বড় ভাই না? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কিনলেন পালার জন্য?
হ্যাঁ,
কতই কিনলেন?
পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো ভাই পালার জন্য কিনলো,
ভাইয়ের বাসা কোথায় জানো?
গাছ পাইকার
এখান থেকে কত দূর হয় হাট থেকে?
এখান থেকে মেলা দূর,
হ্যাঁ মেলা দূর। একটাই কিনলেন না আরো কিনবেন?
কেন দেরিতে আরো।
ও আচ্ছা আচ্ছা, দেখাশোনা চলছে বাড়িতে পালার জন্য।
আরো কিনবে, আরো কিনবে বাড়ির পালার জন্য।
আচ্ছা পঁচানব্বই কিন্তু কালেকশন দর্শক, চার দাঁত বয়সের এটি। এই যে ভালো আছেন ভাই?
বয়স কি
নতুন জোয়ান, আট দাঁত বয়স। লোড কিন্তু লোড কিন্তু ভালো দর্শক।
করে দেওয়া যায় না,
বাচ্চাটা কিন্তু বেটি বাচ্চা। আজকে কিন্তু হাটে মোটামুটি সুন্দর গরুর মেলা দর্শক। এই পাশে কিন্তু একটা গরু নিয়ে অলরেডি মহামারী শুরু হয়ে গেছে, বেশ কিছু কিন্তু লোক দেখে। ছোট গাভি সম্ভবত হয়ে গেল দর্শক, এটি একটু দেখাচ্ছি আপনাদের। হয়নি কিন্তু, হয়নি, ভালো আছে, ভালো না এটি। আমরা কিন্তু এটি দেখাচ্ছিলাম।
দেওয়া যাবে না, দেওয়া গেলে।
গরু তো লোডের হাটে গেলে মেলা টাকা পালানো হয় কাকা, যে লোড শরীর জ্বালা বাছুর। তবে তলাও কিন্তু সুন্দর দর্শক, দুধ আছে, দেখার মতো গাভী একটা শাহিওয়ালের কিন্তু।
ভাই দেওয়া যাবে না? হ্যাঁ, বারো দিলে হবে না? কত হবে ভাই?
বিশ্বের ওই পাশে বেশ ভাঙ্গে আলোচনা নেই, দাম দিচ্ছে দর্শক। শুরুর দিয়ে কিন্তু আমরা হাটে আছি, গরু কিন্তু দেরি আছে একটু, দশ বারো জন দাম দেওয়ার পর কিন্তু গরুগুলি খসে আসে। মোটামুটি একটা টার্গেট নেই দর্শক, যে গরু তার মোটামুটি ধরে থাকে।
দিলে কো একবার বেচা কিনার কথা কো, বারো করে দাও, দেওয়া যাবে না? কত হবে ভাই? একবারে কো, পনেরো ভাঙি বেচবেন?
বেটি বাচ্চা দর্শক,
না দিলে করার কিছু আছে? আর যদি দেওয়া যায় তো কও।
বিশের ওই পাশে কিন্তু টার্গেট দুই হাজার দাম দিয়েছে দর্শক। আমরা আরো কিছু কিন্তু দেখাই এই পাশ থেকে আপনাদের, ছোট বড় সব মিলিয়ে কিন্তু ভালো ভালো গরু আমদানি হয়েছে আজকে। ভালো আছেন ভাই? কি অবস্থা?
ও দুটো বেশ নেবা।
দুটো অলরেডি বেচা কিনা হয়ে গেল,
হ্যাঁ, একটা মেন যেটা একবার ভালো হাটার মাথা ওটা বেচা আছে, আরো একটা দুধের আসলে ছোট ওটা গেল, এটা আছে এখন বেচা কিনা বা এখন মোটামুটি আল্লাহ ভালো ভালো দামে রেটই বেশি, কি করবেন, কিনতেও বেশি, কিনতেও বেশি হয়, কি করবেন, সীমায়িত লাভ।
তাহলে বেচা কিনা ভালো হচ্ছে সব মিলিয়ে। বয়সে আট দাঁত তো মনে হয় না? রেডু কিনতেও বেশি পড়তেছে। এটার দাম কেমন চাইছেন এটা?
এটা এটার দাম তো একশো পাঁচ বা
হ্যাঁ, একশো পাঁচ। ষাঁড় বাচ্চা দিয়ে। ষাঁড় না বকনা? এটা বকনা তো, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা বা বকনা বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা কিন্তু
ওইটা আমরা হাড়ি যাবো না।
আরে ঠিক আছে দেখ, আরে হাতে বলার সাথে বানাবি, চারোটা টানা দেখ, হড় হড় আসবি। হ্যাঁ দুধের ধারটা দেখ। এ ভাই এটা ডাইরেক্ট খালি জিনিস নিয়ে যা ভাই, আর দাম কোনো সাদা ভাড়া নাই কিন্তু চামচা
না ঠিক আছে ভাই, দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে হ্যাঁ দেওয়া যাবে না?
না ভাই, এক হাজার কম দেওয়া যাবে।
হ্যাঁ কত? না, এক হাজার ষাট নব্বই দেওয়া যাবে।
তুই নেওয়ার মতো কথা কও, গরু দিন না
কানাকানি ফিস ফিরানি কিন্তু হচ্ছে দশ।
তোর
যেটা কইছি যদি দেওয়া যায় দে ভাই, তোর ভাগ্য
তুই ঠিক আছে, যদি কার ভাগ্যে যাবি তুই গরু দেখ, কার ভাগ্যে যাবি ওটা কবে?
দাম দিছি ভাই, তোর ভাগ্য যদি দেশ তো দিয়ে দে ভাই।
ওই তো তিনটা দিন বুঝছিস, আরে একটা আছে, এটা বেঁচে শেষ।
মোটামুটি কিন্তু নব্বইয়ের ভিতর দাম দিচ্ছে দর্শক, এক লাখের মানে সোজাসুজি কিন্তু চাওয়া। এবার সেই ভাইয়ের হাতে দিচ্ছি। ভাই বেডি বাচ্চার কালেকশন আজকে, গাভি তো সুন্দর, দুই দাঁত না বেশি? চার দাঁত। কেমন দাম চাইছেন মোটামুটি এটা? একশো পঁচিশ চাওয়া দাম। দাম দিল এটার
দুই হাজার চার হাজার
দুই হাজার চার হাজার ভিতরে। কেমন টার্গেট করছেন বেচা কিনে? দশ প্লাস। সঙ্গে কিন্তু বেডি এটি আছে দর্শক, বাচ্চা এটি অল্প বয়সের বাচ্চা, নাভি শুকায়নি কিন্তু।
কেবল জ্বালা বাচ্চা।
আর গাভি এটি।
চলো ধরা নাই জি ভাই, একটা নিলাম ভাই,
এ রুস্তম ভাই কিনলেন কয়টা? একটা মাত্র? পঁচানব্বই হাজার পাঁচশো দিয়ে।
পঁচানব্বই হাজার পাঁচশো দিন, চারটে।
কয়টা কিনবে মোটামুটি? চারটা হবে তো?
হ্যাঁ হবে, হাটে আমদামি আছে তো মাল হবে।
দামি তো মাল হবে তাই না?
হ্যাঁ, Zero one seven double six nine eight nine eight two five, এই নাম্বারে দোকান হলে পাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার। Zero one seven double six nine eight nine eight two five এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে হাটে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।